নমস্কার। আজকে মেষ রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা জেনে নেবার চেষ্টা করব কি কারণে মেষ রাশির জীবনে বারবার এত দুঃখ বা এত সমস্যা চলে আসে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। মূল বিষয়, মেষ রাশির জীবনে বারবার কেন এত দুঃখ আসে, এই কথাকে যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে চাই তাহলে সম্পূর্ণ মেষ রাশির ক্যারেক্টারটি প্রথমেই আমাদেরকে বুঝতে হবে। আমরা জানি মেষ রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি। মঙ্গল প্রভাবিত রাশি হওয়ার কারণে মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি অতিরিক্ত সাহস বা সাহস, লড়াই করার প্রবণতা, প্রতিবাদী মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে স্পষ্টবাদিতা এবং তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করা এবং একটু শৌখিনতা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো কোনো সময় এরা একটু বেশি সাহসী হয়ে কিন্তু থাকেই। তবে এইগুলো কোনো কোনো সময় এদের জীবনকেই সমস্যার মধ্যে ফেলে দেয়। মেষ রাশি মহারাশির প্রথম একটি রাশি। প্রত্যেকটি মেষ রাশির ক্ষেত্রে এটুখানি বলা যেতে পারে, এদের কিন্তু খাওয়া পড়ার অভাব হয় না। তবে এদের কিছু এমন গুণ থাকে এদের মধ্যে, এদের ব্যক্তিত্বের মধ্যে এমন কিছু স্বভাব দেখতে পাওয়া যায়, ব্যক্তিত্ব দেখতে পাওয়া যায়, যেগুলোর জন্য এরাই সমস্যার মধ্যে পড়ে যায়। এবং একটা সময় সমস্যার মধ্যে পড়ে যখন সেই সমস্যাকে পার করতে পারে না, তখন ডিপ্রেস হয়ে, চিন্তিত হয়ে এরাই ভগবানকে বলে যে ভগবান, যত কষ্ট, যত সমস্যা তুমি কি আমার কপালেই লিখে দিয়েছো? তখন ভগবান হেসে বলে যে না, তোর কপালে তো আমি অনেক ভালো ভালো কিছু লিখেছি, কিন্তু তোরই ব্যক্তিত্ব, তোরই কিছু স্বভাব তোকেই সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। তাহলে কোন কোন স্বভাব এদের জীবনকে সমস্যাগ্রস্ত করে তুলতে পারে? সেটা হচ্ছে প্রথম, এদের স্বাধীনচেতা মানসিকতা, এবং সেই স্বাধীনচেতা মানসিকতার সঙ্গে সঙ্গে এরা এতটাই স্বাধীনচেতা হয়ে পড়ে যে অন্যের সাজেশন নেবার এরা প্রয়োজনই মনে করে না। এবং দেখা যায় এই স্বাধীনচেতা মনোভাব, অর্থাৎ নিজের ইচ্ছা মতো কাজ করার প্রবণতা এদেরকে কিন্তু কোনো কোনো সময় সমস্যার মধ্যে জড়িয়ে ফেলে।
বহু মেষ রাশির মানুষকে আমি দেখেছি যারা কিন্তু এতটাই স্বাধীনচেতা, তারা একবার সামনের মানুষটির কাছে পরামর্শ নিতে চাই না যে আমার কি এই কাজটি করা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। মেষ রাশিটি পীড়িত হয়ে গেলে কিন্তু আরো বেশি সমস্যা দেখতে পাওয়া যায়। মেষ রাশিটি পীড়িত হয়ে গেলে পারে এরা তো কারুর কথা মানতেই চায় না, এমনকি নিজের বাড়ির বাবা মায়ের কথাটাকেও এরা পাত্তা দেয় না। এরা মনে করে আমি যে বুদ্ধি খাটাচ্ছি সেটা অবশ্যই সাকসেস হবে, বা যত বড়ই সমস্যা আসুক আমি ঠিক পার করে নেব। কিন্তু দেখা যায় এরাই কিন্তু সেই সমস্যার মধ্যে আস্তে আস্তে করে জড়িয়ে যায়। যখন একটা সময় ভালোভাবে সমস্যার মধ্যে জড়িয়ে পড়ে তখন এরাই বাড়ির লোককে বলে যে এবার আমাকে বাঁচাও। তাহলে এই দিনটার রচয়িতাকে? এই দিনটার রচয়িতা হচ্ছে মেষ রাশি নিজেই। অর্থাৎ যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে এরা কারুর পরামর্শ নিতে চায় না, কারুর কথা এরা শোনে না। এদের নিজের কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাস এতটা বেশি যে সমস্যা যাই হোক না কেন আমি ঠিক পার করে দেব। কিন্তু কিছু কিছু সমস্যা এমন এদের জীবনে চলে আসে যেখান থেকে এরা কিন্তু পার করতে পারে না। আরেকটি সমস্যা দেখতে পাওয়া যায় মেষ রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে অত্যন্ত রাগ। সাধারণভাবে মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। অগ্নিতত্ত্বের রাশি হবার কারণে এদের মধ্যে রাগ হবারই কথা। কিন্তু মেষ রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে মহারাগে রূপান্তর হয়। অর্থাৎ এদের রাগের সাথে সাথে অত্যন্ত জেদ এবং অত্যন্ত জেদের সাথে সাথে ভুলভাল কাজ করে নেওয়া, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এর জন্য মেষ রাশির বাড়ির বাবা মারা ক্লান্ত, বলতে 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 এরাও কিন্তু একটা সময় স্তব্ধ হয়ে যায়, চুপ হয়ে যায়। কারণ মেষ রাশিকে কিছু বললেই গরম হয়ে যায়, কিছু বললেই রাগ বা জেদ দেখায়, কিছু বললেই উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়। মানে উল্টোপাল্টা মানে গালিগালাজ নয় হয়তো, কিন্তু অযৌক্তিক কথা বলতে শুরু করে দেয়, যেগুলো কিন্তু একটি ভালো লক্ষণ নয়। একজন মেষ রাশির মানুষ মানে আপনি যদি জীবনে অনেক বড় হবার স্বপ্ন দেখেন তাহলে পারে নিজের রাগকে কন্ট্রোল করা, নিজের জেদকে কন্ট্রোল করে নেওয়া, এটা হচ্ছে প্রথম ধাপ। এইটা যদি আপনি করতে পারেন আপনি কিন্তু আস্তে আস্তে ওপর দিকে উঠতে পারবেন। আর যদি আপনি অকারণে রাগ জেদ, হয়তো কারণেই আপনি রাগ জেদ দেখাচ্ছেন, কিন্তু এতটা বেশি দেখাচ্ছেন যতটা বেশি দেখাবার দরকার ছিল না, অনেক সময় অনেক মেষ রাশির মানুষ অতিরিক্ত রাগ জেদ দেখিয়ে নিজেরই ক্ষতি করে বসে। তাহলে আপনি যদি একজন ভালো মানুষ, একজন বড় মানুষ হতে চান, তাহলে আপনার রাগ জেদকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। এর সঙ্গে সঙ্গে আরও একটি জায়গা দেখতে পাওয়া যায় মেষ রাশির ক্ষেত্রে, এরা অপরের কাছে বেশি ভালো দেখাতে গিয়ে বেশ কিছু গন্ডগোলের মধ্যে পড়ে যায়। অপরের কাছে কিছু ভালো দেখাতে গিয়ে এরা বেশ কিছু গন্ডগোলের মধ্যে পড়েই যায় এবং এরা এটা বোঝে না যে আমি যদি বিপদে পড়ি আমাকে অপর এসে সাহায্য করবে না, আমি বিপদে পড়লে আমার বাড়ির লোকগুলোই ছুটে আসবে। কিন্তু তবুও এরা বাড়ির লোকগুলোর সঙ্গেই বন্ডিং প্রবলেম তৈরি করে রাখে। আজকের অনুষ্ঠান বিশেষ করে বড় বড় যারা মেষ রাশির ব্যক্তিরা রয়েছেন, অ্যাডাল্ট, তাদের থেকে বেশি যারা ইয়ং জেনারেশন আস্তে আস্তে উঠছে, 16, 17, 18, 19, 20, 21, 22 বছরের ছেলে মেয়ে, তাদের জন্য আমি কথাগুলো বলছি যে যদি তুমি জীবনে কিছু করতে চাও, কিছু করে দেখাতে চাও, তাহলে অনেক কন্ট্রোল ক্ষমতা তোমার মধ্যে আনতে হবে। কারণ এটা শুনবে না দুনিয়া যে আমি পারছি না, পারতেই হবে। পারছি না কথাটা তো অ্যাভেলেবেল কথা, মানে সবাই বলতে পারে যে আমি পারছি না, কিন্তু আমি পারবো, আমি চেষ্টা করব যাতে আমি পারি, এই কথাটা কিন্তু অনেক ভিড়ের মধ্যে একজন দুজনই বলতে পারে। আর এই জায়গাটায় যদি তুমি যেতে পারো তাহলে কিন্তু তুমি ওপরের দিকে উঠবার সিঁড়িতে প্রথম পা ফেলতেই পারবে। বহু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখেছি কেন এরা ভালো জায়গায় যেতে পারে না, কেন এদের জীবনে বারবার দুঃখ আসে, এইগুলোই কিন্তু দুঃখকে তৈরি করে। এর সঙ্গে সঙ্গে আরো একটা কারণ মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, কোনো কাজ বুঝুক বা না বুঝুক এরা স্পষ্ট করে বলে দেয় যে হ্যাঁ আমি পারবো, আর এইটাকে করে এরা কিন্তু সমস্যার মধ্যে জড়িয়ে যায়। হয়তো এই কাজটি বা যেই কাজটি এর করার ক্যাপাবিলিটি নেই সেই কাজটির মধ্যেও বলে দিল হয়তো নিজেকে হিরো করার জন্য যে হ্যাঁ আমি করে দেবো, পারবো, এবং সেই কাজটি করতে গিয়ে বেশ কিছু সমস্যার মধ্যে চলে আসে। কোনো কোনো সময় কাজটি বিগড়ে যায়, কোনো কোনো সময় এদেরই শরীর স্বাস্থ্য ক্লান্ত বোধ এসে যায়।
কোনো কোনো সময় এমন কাজের দায়িত্ব নিয়ে নেয় যেই কাজটি করলে পারে মান সম্মানেরও ক্ষতি হতে পারে। এরপরে মেষ রাশির নিজেকে বড় জায়গায় না নিয়ে যাওয়ার আর একটি কারণ, মাঝে মাঝে এরা কিছু না বুঝে হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয় এবং হঠকারী সিদ্ধান্ত নিয়ে হঠাৎ একটা এমন সিদ্ধান্ত নিয়ে নিল যে সিদ্ধান্তটা নেওয়ার পূর্বে না বাড়ির লোককে জানালো, না নিজের কাছাকাছির লোকদেরকে জানালো, হঠকারী একটা সিদ্ধান্ত নিয়ে নিল এবং নিয়ে কিন্তু নিজের জীবনকেই গন্ডগোলের মধ্যে ফেলে দিল। আর এদেরকে জিজ্ঞেস করলে পারে বলে যে আমার রাগ হয়ে গেছিল, আমার মাথাটা খুব গরম হয়ে গেছিল, আমি কি করবো, আমি এই সিদ্ধান্তই নিয়ে নিয়েছি। কিন্তু এরা জানে না এদের ভুলভাল সিদ্ধান্ত এদের বাড়ির লোককে কতটা টেনশন দেয়, এদের ভুলভালভাবে চলার ধরন এদের পরিচিত মানুষদের, এদের পরিবারকে কতটা সমস্যার মধ্যে ফেলে, এদের ভুলভাল সিদ্ধান্ত এদেরকে কতটা সমস্যার মধ্যে ফেলে, এদের এই ভুলভাল সিদ্ধান্তগুলোই এদেরকে বড় জায়গায় নিয়ে যেতে দেয় না। কারণ যেই মেষ রাশির মানুষ 28, 30, 20, 26 বছরের মধ্যে দুনিয়ার ঝামেলার মধ্যে জড়িয়ে যাবে, সে কি করে নিজের লাইফকে তৈরি করতে পারবে? নিজের ভবিষ্যৎকে যদি তৈরি করতে চায় তাহলে অনেক প্ল্যানিং, অনেক পরিশ্রম এগুলো রয়েছে। আর যদি সে 28, 30, 26, 28, 30-এর মধ্যে নানান ঝগড়া ঝামেলা উল্টোপাল্টা ব্যাপারের মধ্যে জড়িয়ে পড়ে, তাহলে সেইগুলোকে তো কাটাতেই এর সময় লেগে যাবে। এই সব কারণে মেষ রাশির জীবনে বারবার সমস্যা চলে আসে। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটি জিনিস দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি, নিজেকে এরা মাঝে মধ্যে না অতিরিক্ত সাহসী মনে করে, মনে করে আমি সাহস দিয়ে সব কাজ করে ফেলবো, কিন্তু করতে পারে না। এটা জন্মছকই বলছে যে মেষ রাশি যদি অতিরিক্ত সাহস দেখিয়ে নিজে কিছু করতে যায় তাহলে সমস্যায় পড়তে পারে। এই জন্য বহু মেষ রাশির কপালে বেশি করে কম বয়সী ছেলেদের দেখতে পেয়েছি তার এমন কিছু ঝামেলার মধ্যে জড়িয়ে গেছে যে ঝামেলার কারণে পরিবারের মান সম্মান ক্ষতি হয়েছে। তাহলে এই সমস্ত নেগেটিভিটি থাকলে আপনি কখনোই বড় জায়গায় যেতে পারবেন না। আপনাকে যদি বড় জায়গায় যেতে হয় তাহলে অনেক বুদ্ধি খাটিয়ে চলতে হবে, অনেক সংযম আনতে হবে নিজের মধ্যে।
গায়ের জোর থাকলেই সবকিছু হয় না, আসল তো হচ্ছে বুদ্ধি। আপনি নিজের জীবনকে কতটা বুদ্ধি প্রয়োগ করে এগোতে পারলেন, এটার উপরেই আপনার ভ্যালুয়েশন ক্রিয়েট করবে। তাই আমি বলেছিলাম আজকের অনুষ্ঠানটি বাচ্চাদের জন্য, বিশেষ করে ছোট ছোট আমার ভাই বোনদের জন্য, যারা আস্তে আস্তে ভবিষ্যৎ গঠন করবে বা করছে, তারা যদি এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখতে পারে তাহলে কিন্তু তারা অনেকটাই দূর এগোতে পারবে। কেন আপনি বলবেন ডিপ্রেস হয়ে যে বারবার আমার জীবনে সমস্যা চলে আসে? আপনি যদি নিজেকে সংযমের মধ্যে নিয়ে আসেন, দেখবেন আপনি বারবার এটা বলবেন না। আর একটা পয়েন্ট রয়েছে, মাঝে মধ্যে আপনি কিন্তু হুড়ুম দুরুম করে খরচ করে ফেলেন, খুব আবেগী সিদ্ধান্ত নিয়ে নেন ভাবনা চিন্তা না করে। হুড়ুম দুরুম করে খরচ করে দেওয়া, আবেগী সিদ্ধান্তের মধ্যে চলা, এগুলো কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলে দেয়। আপনিও জানেন এগুলো সমস্যার মধ্যে ফেলে। তাহলে এগুলোকে ঠিক করতে হবে। ঠিক করা যায়, সবকিছুর জন্য প্রতিকার, কবচ, তাবিজ এগুলো নয়, নিজের কিছু সেলফ কনফিডেন্স রাখতে হবে যে হ্যাঁ আমি এগুলোকে ঠিক করব। দেখবেন আপনি একটা সময় বড় জায়গায় চলে যাবেন। কারণ বড় জায়গায় যেতে গেলে পারে পাথর, তাবিজ, কবচ এইসব পরে, আগে দরকার নিজেকে ঠিক করে নেওয়া। আর যে মানুষ নিজেকে ঠিক করে নিতে পারে নিজের আত্মবিশ্বাস দিয়ে, সেই মানুষ কিন্তু অনেকটাই বড় জায়গায় যাবার চান্স পায়। এই সব কারণগুলোর জন্য আপনার জীবনে বারবার এত সমস্যা চলে আসে, আর এইগুলোকে ঠিক করলে সমস্যা অটোমেটিক্যালি কমে যাবে। জন্মছক বিচার, জ্যোতিষের কাছে গিয়ে জন্মছক বিচার, সঠিক পরামর্শ, সঠিক রেমেডি, এসব পার্ট আছে, কিন্তু এটাই শেষ পার্ট নয়। এটার দ্বারাই হবে এরকম নয়, কিন্তু হবে আসলে আপনি যদি ভাবনা চিন্তা করেন। তাই আজকে থেকেই যদি আপনি মনে করেন নিজেকে একটি বিশেষ জায়গায় নিয়ে যাবেন, তাহলে আজকে থেকেই আপনার নিজের ভাবনা চিন্তাগুলোকে আরো শুদ্ধ করুন, আরো একটু বেশিক্ষণ বসে ভাবুন, এখনো সময় আছে। যাই হোক, অনুষ্ঠানটি শেষ করলাম, কিন্তু আপনি বলবেন আমার অনুষ্ঠানটি কিরকম লাগলো, কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম। পরের দিনকে অবশ্যই আপনার সাথে আমার আরেকটি নতুন অনুষ্ঠানে দেখা হয়েই যাবে। ততক্ষণের জন্য নমস্কার।